প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কয়েকটি প্রশ্ন নিয়ে। প্রথমে দেখো, প্যারামিটারযুক্ত ফাংশনের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। প্যারামিটারযুক্ত হচ্ছে দুই বা ততোধিক ফাংশনকে যদি একটি মাত্র চলকের মাধ্যমে প্রকাশ করা যায় তাহলে সেই চলকটিকে প্যারামিটার বলা হয়। এখানে দেখো, এখানে টি হচ্ছে প্যারামিটার, তাহলে আমরা এরকম প্যারামিটারযুক্ত ফাংশনের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। প্রশ্নটা একটু প্রথমে আমরা সলিউশন করছি এইভাবে। মনে করি বক্রতার প্যারামিটার হচ্ছে পরামিতিক সমীকরণ, এক্স সমান এফ অফ টি, ওয়াই সমান সাই অফ টি। এটাকে যদি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করা হয় তাহলে হবে dx by dt, f dash t এর সাপেক্ষে ডেরিভেটিভ করো এফ ড্যাশ, এফ ড্যাশ মানে এক্স ড্যাশ। আবার ওয়াইকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হবে ডিওয়াই বাই ডিটি সমান হবে সাই ড্যাশ টি, আর সাই ড্যাশ মানে y dash t, y dash. এই পর্যন্ত আমরা পেয়েছি। এখন দেখো ওয়াই ওয়ান, আমাদের তার আগে বলে রাখছি যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের যে সূত্র সেটা আমাদের জানতে হবে। বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে এরকম, 1 plus y one square whole to the power 3/2 নিচে ওয়াই টু। এখানে আরেকটু বলে রাখা ভালো যে ওয়াই হচ্ছে এফ অফ এক্স, কিন্তু এখানে এফ অফ টি আছে বা অন্য একটা চলক দ্বারা, অন্য একটা ফাংশন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এক্ষেত্রে দেখো প্রথমে এখন ওয়াই সমান, আমরা প্রথমে লিখছি ওয়াই সমান, এরকমভাবে লিখতে পারি, ওয়াই সমান হচ্ছে dy by dx, y one সমান ডিওয়াই, এটা হচ্ছে লব, নিচে হচ্ছে হর। লবকে ডিটি দ্বারা ভাগ করেছি, হরকেও ডিটি দ্বারা ভাগ করেছি, তাহলে হবে dy by dt dx by dt. Dy by dt হচ্ছে ওয়াই ড্যাশ আর ডিএক্স বাই ডিটি হচ্ছে এক্স ড্যাশ। এটা কিন্তু আবার ডেরিভেটিভ করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা হয়ে যাবে, এটা ডেরিভেটিভ করতে হবে d by dx y dash by x dash. যেহেতু এটাকে ভাঙানো যায় এইভাবে ডি বাই ডিটি, এখানে বেশি লিখেছি ডিটি, যার কারণে এখানে লিখলাম ইন্টু ডিটি বাই ডিএক্স। আমরা you by ভির যে সূত্রটা সেই সূত্রটা প্রয়োগ করব। ভি স্কোয়ার, ভিকে রেখে দিব, ইউকে ডেরিভেটিভ করব, আবার ইউকে রেখে দিব, ভিকে ডেরিভেটিভ করব। এখানে এ কারণ হচ্ছে ইউ হচ্ছে ওয়াই ড্যাশ আর ভি হচ্ছে এক্স ড্যাশ, তাহলে এক্স ড্যাশ স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি d by dt y dash by x dash, এটাকে ডেরিভেটিভ করলে এরকম হবে x dash square x dash y double dash minus x double dash y dash. Dt by dx, লক্ষ্য করো এখানে ডিএক্স বাই ডিটি হচ্ছে এক্স ড্যাশ, তাহলে এটাকে উল্টায় দিলে হবে ডিটি বাই ডিএক্স সমান হচ্ছে ওয়ান বাই এক্স ড্যাশ।
যা এখানে লেখা আছে ওয়ান বাই এক্স ড্যাশ। তাহলে এক্স ড্যাশ এখানে আছে এক্স ড্যাশ পাওয়ার ওয়ান আর এখানে আছে টু, তার মানে এক্স ড্যাশের পাওয়ার হচ্ছে থ্রি, অর্থাৎ X dash Y double dash minus X double dash Y dash by X dash cube. এখন এই সূত্রটা আমরা প্রয়োগ করব। সেই সূত্র হচ্ছে এরকম যে রো সমান অর্থাৎ বক্রতার ব্যাসার্ধ সমান one plus Y one square whole to the power 3/2 by Y two. তাহলে এখানে দেখো, সুতরাং নির্ণেয় বক্রতার ব্যাসার্ধ রো সমান one plus Y one square whole to the power 3/2 নিচে ওয়াই টু। ওয়াই ওয়ানের মান হচ্ছে Y dash by X dash, তার উপর স্কোয়ার হবে, তাহলে এখানে স্কোয়ার হয়ে গেল। স্কোয়ার হলে এরকম হবে Y dash square by X dash square, আর নিচে হচ্ছে ওয়াই টু। ওয়াই টুর মান আমরা একটু আগে পেয়েছি। ওয়াই টুর মান হচ্ছে এই যে এখানে দেখো ওয়াই টু, ওয়াই টুর মান হচ্ছে X dash Y double dash minus X double dash Y dash by X dash cube. এই মানটা আমরা এখানে বসিয়েছি। এখন দেখো এটাকে যদি স্বাভাবিকভাবে লসাগু করি সেই ক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি, লসাগু করলে আমরা পাচ্ছি যে এক্স ড্যাশ স্কোয়ার, এখানে যেহেতু ওয়ানের সাথে লসাগু করলে হবে X dash square plus Y dash square whole to the power 3/2, আর নিচে হচ্ছে এরকম X dash Y double dash minus X double dash Y dash by X dash cube. এটাকে এইভাবে লেখা যায়। এখন এখানে এইভাবে লিখলাম, এটা লেখার পরে এটা যদি উল্টে দেই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এরকম ফলাফল আসবে X dash square plus Y dash square whole to the power 3/2, নিচে এক্স ড্যাশ এখানে আছে স্কোয়ার আর এখানে আছে 3/2, 2 2 কাটা, তাহলে হবে 3, অর্থাৎ এক্স ড্যাশ কিউব ইন্টু এটা উল্টে যাবে, এটা যাবে, এটা উপরে যাবে আর এটা নিচে যাবে, অর্থাৎ X dash cube by X dash Y double dash minus X dash Y dash. X dash cube আর এক্স ড্যাশ কিউব কাটা যাবে, সেক্ষেত্রে এটা হবে উপরে, এটা যাবে নিচে। তাহলে ফলাফল হচ্ছে X dash X dash square plus Y dash square whole to the power 3/2, নিচে X dash Y double dash minus X double dash Y dash. সুতরাং বক্রতার ব্যাসার্ধ রো সমান এটা লিখতে পারি আমরা। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এক্স ড্যাশ স্কোয়ার, দেখো নিচেও কিন্তু এক্স ড্যাশ আছে, আর যখন ওয়াই ড্যাশ তখন নিচেও ওয়াই ড্যাশ রয়েছে। তাহলে সুতরাং নির্ণয় বক্রতার ব্যাসার্ধ রো সমান X dash square plus Y dash square whole to the power 3/2 by X dash Y double dash minus X double dash Y dash. এখন একটি প্রশ্ন, এক্স সমান এ কস থিটা কমা ওয়াই সমান বি সাইন থিটা, উপবৃত্তের এ কমা জিরো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তো প্রদত্ত উপবৃত্ত এক্স সমান এ কস থিটা, ওয়াই সমান বি সাইন থিটা, এটা আমরা এখানে কমা দিব। এখন লক্ষ্য করো ইমপ্লাইজ that এক্সকে ডেরিভেটিভ করবো থিটার সাপেক্ষে, তাহলে এক্স ড্যাশ সমান কস থিটাকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন থিটা, সেই মাইনাসটা সামনে চলে আসলো, তাহলে মাইনাস এ সাইন থিটা আবার যদি এটাকে আবার ডেরিভেটিভ করা হয় তাহলে হবে এক্স ডাবল ড্যাশ, আর সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হয় কস থিটা, তাহলে হচ্ছে এক্স ডাবল ড্যাশ হচ্ছে মাইনাস এ কস থিটা। এখানে আমরা এরকম একটা দাগ টানতে পারি। ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়াই সমান বি সাইন থিটা, ওয়াইকে ডেরিভেটিভ করলে হয় ওয়াই ড্যাশ, এখানে বি থিটার সাপেক্ষে ডেরিভেটিভ করেছি, সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হয় কস থিটা, আবার কস থিটাকে ডেরিভেটিভ, আবার ওয়াইটাকে ডেরিভেটিভ করলে ওয়াই ড্যাশকে ডেরিভেটিভ করলে y double dash equal b cos থিটাকে derivative করলে হবে মাইনাস সাইন থিটা, এরকম। এখন দেখো আমাদের বিন্দু আছে এ কমা জিরো, তার মানে এক্সের মান এ আর ওয়াইয়ের মান হচ্ছে জিরো। তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স সমান জিরো বিন্দুতে, আমরা লিখতে পারি এভাবে যে এক্স সমান জিরো এ বিন্দুতে এ এবং ওয়াই সমান জিরো, অর্থাৎ এ জিরো বিন্দুতে, অর্থাৎ এক্স সমান হচ্ছে এ আর ওয়াই সমান জিরো। তাহলে এক্স সমান যদি এ বসাই তাহলে দেখো এখানে এ সমান হচ্ছে কস এ কস থিটা সমান এ, এ এ বাদ, তাহলে কস থিটা সমান হচ্ছে ওয়ান, কস জিরো ডিগ্রি মান ওয়ান, তার মানে কস কস বাদ, তাহলে থিটা সমান হচ্ছে জিরো। আবার এই পাশে যদি চিন্তা করি তাহলে হচ্ছে ওয়াই সমান জিরো, অর্থাৎ ওয়াই হচ্ছে বি সাইন থিটা, এটা দেওয়া আছে, বি সাইন থিটা সমান জিরো, অর্থাৎ বি দ্বারা যদি ভাগ করে দিই তাহলে হবে সাইন থিটা সমান জিরো, সাইন থিটা সমান সাইন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে থিটা থিটা সাইন সাইন বাদ, তাহলে থিটা সমান জিরো। তাহলে আমরা একই মান পাচ্ছি থিটা সমান জিরো। এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিব। এখানে বসলে পাবে দেখো এক্স সমান হচ্ছে এ কস জিরো, এক্স ড্যাশ হচ্ছে মাইনাস এ সাইন জিরো, আর এক্স ডাবল ড্যাশ হচ্ছে মাইনাস এ কস জিরো, এখানে আমরা বসিয়ে দিব। তাহলে আমরা থিটা সমান পেয়েছি জিরো। থিটা সমান জিরো বিন্দুতে এক্স ড্যাশ সমান এ, থিটার পরিবর্তে জিরো বসাবো, সাইন জিরো, সাইন জিরো মান জিরো, আবার এক্স ডাবল ড্যাশ হচ্ছে মাইনাস এ কস থিটা, থিটার মান জিরো, তাহলে হচ্ছে কস জিরো, কস জিরো মান হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে মাইনাস এ, আবার ওয়াই ড্যাশ হচ্ছে বি কস জিরো, কারণ থিটা সমান জিরো, তাহলে এটা হচ্ছে কস জিরো মান ওয়ান, তারপর শুধু বি, আর ওয়াই ডাবল ড্যাশ হচ্ছে মাইনাস বি সাইন জিরো, জিরো মান সাইন জিরো মান জিরো, তাহলে হচ্ছে এটা জিরো। সুতরাং নির্ণয় বক্রতার ব্যাসার্ধ রো সমান x dash whole square plus y dash whole square whole to the power 3/2 x dash y double dash minus x double dash y dash. এটা আমাদের সূত্রটা মনে রাখতে হবে। এই সূত্র অনুযায়ী এখানে দেখো মান বসিয়েছি, এক্স ড্যাশের মান হচ্ছে জিরো, তাহলে জিরোর উপর স্কোয়ার করলে জিরো হয়, আর ওয়াই ড্যাশ এটার মান হচ্ছে বি, তার উপর স্কোয়ার করলে হবে b square whole to the power 3/2, আর এখানে এক্স ড্যাশ মান হচ্ছে জিরো, তাহলে এটা পুরোটাই জিরো হয়ে গেল, আর মাইনাস এক্স ডাবল ড্যাশের মান হচ্ছে মাইনাস এ মাইনাস এ। এখানে আমরা এভাবে চিন্তা করতে পারি যে এখানে দেখো এটা নিচে যেটা আছে নিচে জিরো, নিচেরটা বলতেছি zero minus x double dash, x double ড্যাশের মান হচ্ছে মাইনাস এ, মাইনাস এ, আর এখানে ওয়াই ড্যাশের মান হচ্ছে বি, তাহলে এটা বি, নিচে এখানে যা উপরে যা আছে উপরে আছে এখানে জিরো প্লাস ওয়াই ড্যাশ হচ্ছে বি, তার উপর স্কোয়ার, তাহলে b square whole to the power কত 3/2 এরকম। এই ক্ষেত্রে আমরা যে মানটা বসাবো সেটা দেখো, এখানে আমরা এরকম পাচ্ছি, অর্থাৎ প্লাস মাইনাসে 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 প্লাস এ বি। এখন দেখো স্কোয়ার আর এটা টু কাটা যাবে, তাহলে বি কিউব, বি কিউব উপরে হবে, নিচে হবে এ বি, কারণ b cube by a b কাটাকাটি করলে হবে বি স্কোয়ার বাই এ। এটাই অ্যান্সার। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্নটা ছিল এরকম, এক্স সমান এ কস থিটা, ওয়াই সমান বি সাইন থিটা উপবৃত্তের এ কমা জিরো বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে প্রদত্ত বৃত্ত, এটাকে দুইবার ডেরিভেটিভ করেছি, এক্স এবং ওয়াইকে দুইবার ডেরিভেটিভ করে এরকম পেয়েছি। আবার লেখা আছে এ কমা জিরো বিন্দুতে, তাহলে এ কমা জিরো বিন্দুতে এক্স সমান হচ্ছে এ আর ওয়াই সমান হচ্ছে জিরো। এই মান বসিয়ে থিটার মান পেয়েছি, থিটার মান পেয়েছি জিরো। এই থিটার মান জিরোগুলো আবার এখানে বসিয়েছি। পরবর্তীতে সূত্র প্রয়োগ করে আমরা বক্রতার ব্যাসার্ধ রো সমান পেয়েছি বি স্কোয়ার বাই এ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, থিটা সমান পাই বাই টু বিন্দুতে x equal a into theta plus sine theta, y সমান a into one minus cos theta রেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। এখানে দেখো প্রথমে থিটা সমান হচ্ছে পাই বাই টু বলা হচ্ছে, এক্স সমান এ। এখানে কিন্তু এক্স একটা ফাংশন, ওয়াই আর একটা ফাংশন, এই দুটি মিলে একটি বক্ররেখা। প্রথমে তাহলে দেওয়া আছে এক্স সমান a theta plus sine theta. তাহলে এক্সকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হচ্ছে ডি থিটার সাপেক্ষে, তাহলে হবে ডিএক্স বাই ডি থিটা। সেক্ষেত্রে এ হবে এরকম dx by d theta, a এটাকে ডেরিভেটিভ করলে থিটাকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, আর সাইন থিটাকে ডেরিভেটিভ করলে কস থিটা হবে। একই সাথে বলে রাখছি যে এই ডিএক্স বাই ডি থিটা এটাকে বলা হয় এক্স ড্যাশ। তাহলে এক্স ড্যাশ সমান হচ্ছে a into one plus cos theta. আবার এক্সকে যদি আবার ডেরিভেটিভ করো তাহলে এক্স ডাবল ড্যাশ সমান হচ্ছে এ ইন্টু ওয়ানকে ডেরিভেটিভ করলে হবে জিরো, আর কস থিটাকে ডেরিভেটিভ করলে মাইনাস সাইন থিটা। তাহলে এখানে হচ্ছে মাইনাস এ অর্থাৎ মাইনাস এ সাইন থিটা। আবার এটাকে যদি ওয়াইকে যদি ডেরিভেটিভ করো তাহলে হচ্ছে ওয়াই ড্যাশ এ, ওয়ানকে ডেরিভেটিভ করলে হবে জিরো, কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন থিটা, মাইনাস আর মাইনাসে প্লাস, অর্থাৎ প্লাস সাইন থিটা। সেই ক্ষেত্রে আবার যদি ওয়াইকে ডেরিভেটিভ করো, ওয়াই ড্যাশকে ডেরিভেটিভ করো তাহলে হবে y double dash, y double dash এখানে হবে সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হবে কস থিটা, তার মানে এটা হচ্ছে এ কস থিটা এরকম। এখন আমরা দেখাবো যে বিন্দুতে এখন দেখো থিটা সমান pi by two, pi by two হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ x dash a one plus cos 90 degree অর্থাৎ pi by two cos pi by two, cos pi by two অর্থাৎ এটার মান হচ্ছে কস 90 ডিগ্রি মান হচ্ছে জিরো, তাহলে a into one plus zero, তার মানে এটা এ। আবার এক্স ডাবল ড্যাশ এটা হচ্ছে minus a sine pi by two, sine pi by টুর মান হচ্ছে ওয়ান, তাহলে এটা হবে এখানে এক্স ড্যাশ আমরা এক্স ডাবল ড্যাশ হচ্ছে মাইনাস এ সাইন থিটা পরিবর্তে হচ্ছে পাই বাই টু, তাহলে হচ্ছে কত সাইন পাই বাই টুর মান হচ্ছে ওয়ান, সাইন 90 ডিগ্রি মান, তাহলে মাইনাস এ ইন্টু ওয়ান তাহলে হচ্ছে মাইনাস এ। আবার এটা হচ্ছে ওয়াই ড্যাশ, ওয়াই ড্যাশের হচ্ছে এরকম এ, এটা আমরা জিরো প্লাস একবার লিখতে পারতাম zero plus sine pi by two, sine pi by two মান হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে a into zero plus one অর্থাৎ এ। আর কস অর্থাৎ ওয়াই ডাবল ড্যাশ হচ্ছে এ কস থিটা, থিটার মান হচ্ছে পাই বাই টু, কস 90 ডিগ্রি মান হচ্ছে জিরো। এই পর্যন্ত আমরা পেয়েছি। সুতরাং বক্রতার ব্যাসার্ধ রো সমান x dash square plus y dash square whole to the power three by two x dash y dash y double dash minus y dash x double dash. এক্ষেত্রে এক্স ড্যাশের মান হচ্ছে এ, তাহলে তার উপর স্কোয়ার হয় এ স্কোয়ার, আর ওয়াই ড্যাশ এটার মান হচ্ছে মাইনাস এ, তার উপর স্কোয়ার করলে হয় a square power whole to the power three by two, y dash y double ড্যাশের মান জিরো হয়ে যাওয়ার কারণে এটা জিরো হয়ে গেল, এটা মাইনাস, এখানে কিন্তু ওয়াই ড্যাশের মান মাইনাস এ, এবং এক্ষেত্রে যদি দেখাই এরকম দেখো ওয়াই ড্যাশের মান আমরা পেয়েছি যেটা, এক্ষেত্রে দেখো ওয়াই ড্যাশ এর নিচেরটা বলছি, এটা তো নিচেরটা জিরো জিরো মাইনাস ওয়াই ড্যাশের মান হচ্ছে minus a into x double ড্যাশের মান হচ্ছে এ, তাহলে কিন্তু এখানে নিচে যেটা হবে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে এ স্কোয়ার। এভাবে আমরা এ স্কোয়ার পেয়েছি। এখানে টু স্কোয়ার তার পাওয়ার হচ্ছে থ্রি বাই টু, এটাকে যদি এরকম করে ভাঙ্গানো হয়, এখানে বলে রাখছি যে এক্সের পাওয়ার যদি থ্রি বাই টু হয় তাহলে এটা কিন্তু পরিবর্তে লেখা যায় এক্স রুট এক্স, তাহলে হচ্ছে দেখো টুর পাওয়ার থ্রি বাই টু, তাহলে টু রুট টু, আর এ স্কোয়ার আর টু কাটা যাবে, অর্থাৎ এটার এটা কাটা দেওয়ার কারণে এর পাওয়ার হবে কিউব, তাহলে এটা কাটাকাটি গেলে উপরে হবে এ অ্যান্সার। এক্ষেত্রে বলে রাখি এখানে একটু ত্রুটি যেটা, সেটা হচ্ছে যে আসলেই এটা হবে, এখানে হবে মাইনাস, এই যে এটা এ ওয়াই ড্যাশের মান এ আর এক্স ডাবল ড্যাশের মান হচ্ছে মাইনাস এ, এটা কাটাকাটি মাইনাস হচ্ছে প্লাস হয়েছে। আবার প্রথম থেকে বলছি, প্রশ্নটা ছিল এরকম, থিটা সমান পাই বাই টু বিন্দুতে এক্স সমান a into theta plus sine theta, y সমান a into one minus cos theta রেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। সেক্ষেত্রে এরকম সলিউশন দেওয়া আছে এক্স এবং x dash x double dash y y dash y double dash এরকম নির্ণয় করে আমরা এই পর্যন্ত পেয়েছি মানগুলো বসিয়ে। এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি অ্যান্সার।
নতুন একটি প্রশ্ন, থিটা সমান পাই বাই 4 বিন্দুতে x equal a cos cube theta, y equal a sine cube theta বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। এক্ষেত্রে দেখো এক্সকে যদি ডেরিভেটিভ করি তাহলে হচ্ছে এক্স ড্যাশ থিটার সাপেক্ষে, সেক্ষেত্রে এ কস কিউব থিটাকে ডেরিভেটিভ করলে হবে 3, পাওয়ার কমে যাবে 1, তাহলে কস স্কোয়ার থিটা, আর কস থিটাকে ডেরিভেটিভ করলে এখানে কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে, যেমন এটাকে ধরলাম আমি এটাকে আরও বিশদভাবে বোঝাচ্ছি যে কস থিটা, সেই ক্ষেত্রে কিন্তু এরকম হবে 3a cos square theta into cos থিটাকে derivative করলে হয় মাইনাস সাইন থিটা, এরকম। তাহলে আমাদের দেখো এখানে আছে কত, এরকম দেখো এক্স ড্যাশ, এক্সকে ডেরিভেটিভ করার কারণে এক্স ড্যাশ হয়েছে, পাওয়ারটা সামনে চলে আসে 3a cos square theta, আর কস থিটাকে ডেরিভেটিভ করলে মাইনাস সাইন থিটা। এক্ষেত্রে এরকম হয়ে যাওয়ার কারণে এটাকে যদি আবার ডেরিভেটিভ করা হয় তাহলে হবে 3a common নেওয়া যাচ্ছে এক্স ডাবল ড্যাশ, সেই ক্ষেত্রে কস স্কোয়ার থিটাকে রেখে দিলাম, মাইনাস সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস কস থিটা প্লাস আবার কস স্কোয়ার থিটাকে এটা মাইনাস সাইন থিটাকে রেখে দিলাম মাইনাস সাইন থিটা, আর কস স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে 2 কস থিটা, আর কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন থিটা। সেক্ষেত্রে minus plus minus minus cos cube theta plus minus আর মাইনাস হবে প্লাস, এখানে হবে 2 cos theta sine square theta, এরকম। এখন আবার দেখো ওয়াইকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হচ্ছে ওয়াই ড্যাশ এ সাইন কিউবকে থিটাকে ডেরিভেটিভ করলে 3 সাইন স্কোয়ার থিটা, তাহলে আমরা পাচ্ছি 3 সাইন স্কোয়ার থিটা, আবার 3 সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হবে কস থিটা। এটাকে যদি পুনরায় ডেরিভেটিভ করা হয় তাহলে হচ্ছে y double dash 3a sine square u v সূত্রটা প্রয়োগ করতে হবে, সাইন স্কোয়ার থিটা রেখে দিলাম, কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে minus sine theta plus cos থিটাকে রেখে দিলাম, সাইন স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে 2 সাইন থিটা, আর সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হবে কস থিটা। তাহলে এই ক্ষেত্রে 3a minus sine cube theta plus 2 sine theta cos square theta, এই পর্যন্ত আমরা পাবো। এখন এই মানগুলাতে আমাদের এখানে যে পাই বাই 2 আছে, পাই বাই 4 আছে থিটা সমান, সেটা বসাতে হবে এই মানগুলাতে, অর্থাৎ x dash x double dash. আমি একটি জিনিস বলে রাখছি যে কস এবং সাইনের ক্ষেত্রে সাইন পাই বাই 4 এটার মান কিন্তু সাইন 45 ডিগ্রি, এটা √2 কস, সরি এটা হচ্ছে এরকম সাইন, আমি বলছি cos pi by 4 এটার মান হচ্ছে 1 by √2, sine pi by 4 এর মানও কিন্তু 1 বাই √2, এরকম মান আমরা পাব।
এখন থিটা সমান পাই বাই ফোর বিন্দুতে x dash three a cos square pi by four into minus sine pi by four। আমরা জানি যে কস পাই বাই ফোরের মান ওয়ান বাই রুট টু, তার উপর স্কোয়ার, সাইন পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এটা গুণ করলে এরকম হবে, উপরে হবে থ্রি এ, নিচে এই রুট টুর উপর স্কোয়ার করলে হবে টু রুট টু, তাহলে minus three a by two root two। আবার যদি পুনরায় x dash x double dash এটাকে যদি এক্স ডাবল ড্যাশকে থ্রি এ রেখে দিলাম, এই মানগুলো বসিয়ে দিলাম, এটার মান কিন্তু কস, এখানে দেখো কস আছে, লক্ষ্য করো এক্স ডাবল ড্যাশ সমান হচ্ছে three a minus cos cube theta ছিল, থিটার পরিবর্তে হবে pi by four plus two cos theta পরিবর্তে হবে pi by four, sine square theta ছিল সেখানে হবে pi by four, cos pi by ফোরের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তার উপর কিউব হবে, আর এখানে টু কস পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর সাইন পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তারপর স্কোয়ার কারণে এখানে স্কোয়ার হয়ে গেছে। এখন দেখো পরবর্তীতে এই লাইনটা আমরা এরকম পাচ্ছি থ্রি এ মাইনাস, আমরা জানি যে রুট টুর উপর যদি কিউব করা হয় তাহলে হচ্ছে তিনটা রুট টু, সেক্ষেত্রে আমাদের তিনটা রুট টু হয়ে যাওয়ার কারণে আমরা পাবো দেখো এরকম রুট টু, এরকম যদি রুট থ্রি যদি কিউব করা হয় তাহলে হচ্ছে root three root three root three, তাহলে দুইটা রুট থ্রি হয় থ্রি আর একটা রুট টু থেকে যায়, রুট থ্রি থেকে যাবে। তাহলে এখানেও কিন্তু এরকমভাবে আমাদের এখানে আছে one by two root two হবে, আর এখানে রুট টু স্কোয়ার কারণে এখানে হচ্ছে কত, দেখো এখানে এটা এই root two two square root two square two, এই টু টু কাটা, তাহলে হচ্ছে ওয়ান বাই রুট টু। এটা যদি লসাগু নেওয়া যায় তাহলে হচ্ছে কত three a by two root two। এখনও পরবর্তীতে ওয়াই ড্যাশ, ওয়াই ড্যাশের মানটা আমরা এক লাইনে বসানোর চেষ্টা করেছি, এটা এক লাইনে বসিয়ে এরকমভাবে পাচ্ছি মান বসিয়ে। অনুরূপভাবে আবার দেখবা যে ওয়াই ডাবল ড্যাশ এটার মানও কিন্তু আমরা এখানে বসিয়ে এই পর্যন্ত পেয়েছি। সুতরাং বক্রতার ব্যাসার্ধ রো সমান x dash square plus y dash square whole to the power three by two x dash y double dash minus y dash x double dash। এক্ষেত্রে এক্স ড্যাশের মান আমরা যা পেয়েছি তাকে স্কোয়ার করলে এরকম পাবো, অর্থাৎ এখানে আছে দেখো এক্স ড্যাশ, সুতরাং বক্রতার ব্যাসার্ধ রো সমান এরকম, দেখো এক্স ড্যাশের মান এরকম দেওয়া আছে, এটার উপর স্কোয়ার করলে হবে, এটার উপর স্কোয়ার করা হয় এক্স ড্যাশ তার উপর স্কোয়ার করলে হবে 9 স্কোয়ার বাই টুর উপর স্কোয়ার করলে হবে 4, আর রুট টুর উপর স্কোয়ার করলে 2। তাহলে হচ্ছে দেখো এরকম, অর্থাৎ 9 square by 8, 9 square by 8। পরটা আবার দেখো ওয়াই ড্যাশ, ওয়াই ড্যাশের মান যেটা আছে সেটা এখানে বসিয়ে দিলাম, এটা হবে 9 স্কোয়ার বাই 8। আর এটা তো গুণ করে দাও এক্স ড্যাশ আর হচ্ছে এক্স ওয়াই ডাবল ড্যাশ, তাহলে এক্স ড্যাশের সাথে ওয়াই ডাবল ড্যাশ গুণ করলে 3a into 3a, তাহলে 9 স্কোয়ার বাই 2 দুগুণে 4, আর এখানে হবে root two, root two into root two, তাহলে হচ্ছে 2, তাহলে 4 দুগুণে 8। অনুরূপভাবে এটাও কিন্তু আমরা মান এভাবে পেয়ে যাব, অর্থাৎ এখানে মাইনাস ছিল, এই মানটা আমরা পেয়েছি। এখানে দেখো একই জাতীয় মান রয়েছে, এটা একই জাতীয় মান রয়েছে দুইটি, এই জন্য 2 into 9 square by 8 whole to the power 3 by 2। আর এখানে হচ্ছে এটা একই জাতীয় মান এখানে দুইটা, তাহলে মাইনাস 2 9 স্কোয়ার বাই 8। সেই ক্ষেত্রে এখানে দেখো এটা হবে 2, এই টুর পাওয়ার যদি 3 বাই 2 হয় এটা হবে 2 রুট 2, 2 রুট 2, এটার পাওয়ার হবে 2 রুট 2, টুর পাওয়ার 3 বাই 2, তাহলে 2 রুট 2। আর এখানে হবে 9 স্কোয়ার বাই 8, আর এটার পাওয়ার এটাও কিন্তু হবে 9 স্কোয়ার বাই 8 রুট ওভার। নিচেও দেখো এরকম মাইনাস 2, এটা কাটাকাটি করলে এরকম কাটাকাটি যাবে, দেখো যে ইন্টু 9 স্কোয়ার বাই 8, এইটার এটা উপরে এটা কাটাকাটি যায়, কাটাকাটি গেলে এই 2 আর 2 কাটা যায়, তাহলে হচ্ছে উপরে মাইনাস, এই মাইনাসটা উপরে চলে যাবে, মাইনাস মাইনাস এরকম হবে, মাইনাস এখানে মাইনাস রুট টু রুট টু, এখানে দেখি যে রুট টু ভিতরে যদি নিয়ে যাই তাহলে হবে রুট টু, এই ভিতরে নিয়ে যাচ্ছি রুটের ভিতরে, তাহলে root two root over 2 into 9 square by 8, দুগুণে কত, 4 দুগুণে কত 8। পরম মানের কারণে মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে হবে এটা 3 রুট ওভার নাইনের বর্গমূল হচ্ছে 3, 3 স্কোয়ারের বর্গমূল এ আর ফোরের বর্গমূল 2, তাহলে সুতরাং হচ্ছে 3 বাই 2 পরম মান এ। এটা আমি আবার দেখাচ্ছি। তাহলে আমাদের প্রশ্ন অনুযায়ী থিটা সমান পাই বাই 4 বিন্দুতে এক্স সমান a cos cube theta, y সমান এ সাইন কিউব থিটা বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে সলিউশন দেখো, এইভাবে এক্স এবং ওয়াইকে দুইবার ডেরিভেটিভ করে যে মান পেয়েছি সেটা আবার থিটা সমান পাই বাই 4 বিন্দুতে এই মানগুলো বসে x dash, x double dash, y dash, y double dash এর মান আমরা নির্ণয় করেছি। এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। সুতরাং বক্রতার ব্যাসার্ধ রো সমান সূত্রটা প্রয়োগ করে আমরা যে ফলাফল পেয়েছি তা হচ্ছে 3 বাই 2 পরম মান এ, অ্যান্সার। আরেকটি নতুন প্রশ্ন হচ্ছে এক্স সমান এটি স্কোয়ার ওয়াই সমান টু এটি বক্ররেখার এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। তাহলে বক্রতার কেন্দ্র নির্ণয়ের জন্য আমরা যে সূত্রগুলো প্রয়োগ করব সেটা দেখাচ্ছি। প্রদত্ত রেখা এরকম দেওয়া আছে, এটাকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে এটা লেখা যায় এরকমভাবে ডিএক্স বাই ডিটি, তাহলে এটা হবে এ টি স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় টু টি, তাহলে টু এটি, আর Y dy by dt two a, এটাকে ডেরিভেটিভ করলে টু এ হবে। আমরা জানি যে ডিওয়াই বাই ওয়াই ওয়ান সমান হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, এক্ষেত্রে dy by dt dx by dt, dy by dt এটার মান হচ্ছে two a, two dy by ডিটির মান হচ্ছে টু এ, আর ডিএক্স বাই ডিটির মান হচ্ছে টু এ টি, কাটাকাটি করলে ওয়ান বাই টি হয়। এখন আবার এটা কিন্তু আবার এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি, আবার যদি এইটাকে ডেরিভেটিভ করি তাহলে হচ্ছে d by dx one by t, one by t এটাকে লেখা যায় d by dt one by t into dt by dx. One by টিকে টির সাপেক্ষে ডেরিভেটিভ হবে minus one by t square, R dx by এটা ডিটি বাই ডিএক্স না থেকে আমাদের আছে ডিএক্স বাই ডিটি, তাহলে এটাকে উল্টো করে লিখলে হবে ডিটি বাই ডিএক্স, সেক্ষেত্রে ওয়ান বাই টু এটি, এটাকে লেখা যায় minus one by two at cube. এখন বক্রতার যে কেন্দ্র নির্ণয়ের সূত্র সেই সূত্রটা প্রয়োগ করেছি যে এখন এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা হলে এটা কিন্তু সূত্র আলফা সমান x minus y one one plus y one square by y two, এক্সের মান হচ্ছে এটি স্কোয়ার আর ওয়াই ওয়ানের মান হচ্ছে ওয়ান বাই টি, এখানে দেখো one plus one by t square আর ওয়াই টির মান হচ্ছে minus one by two at cube, এই মাইনাসে মাইনাসে হবে প্লাস, এটা এটি স্কোয়ার এটি স্কোয়ার হবে, এক্ষেত্রে দেখো প্লাস, এটা কিন্তু লসাগু করা হয় তাহলে হবে t square plus one by t square, আর এটা হবে ওয়ান বাই টি, এটা উল্টে গেলে হবে two at cube by one. এক্ষেত্রে at square plus at square t square কাটা, টি স্কোয়ার ইন্টু টি, তাহলে টি কিউব টি কিউব কাটা, তাহলে হবে টু এ, তাহলে two a into t square plus one, এটা এ যদি এখানে আমরা এটা গুণন করলে এরকম পাবো, তাহলে সেক্ষেত্রে হবে three at square plus two a. আবার বিটার যে মান, বিটার মান কিন্তু এই যে এরকম, বিটার সমান হচ্ছে one y plus one plus y one square by y two, এটাও আমাদের আত্মস্থ করতে হবে। ওয়াইয়ের মান হচ্ছে টু এটি, এই মানগুলো বসিয়ে দিয়ে এরকম পেয়েছি। এখন দেখো এটা মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এটাও যদি উল্টে যায় তাহলে হবে two at cube by one, এটাও কাটাকাটি করলে এরকম হবে এটি স্কোয়ার আর টি কিউব কাটাকাটি করলে হবে টি টি থাকবে, তাহলে টু এটি, এটা হবে টি স্কোয়ার প্লাস ওয়ান, এক্ষেত্রে প্লাস বিয়োগ করে এরকম আমরা মাইনাস টু এটি কিউব পেয়েছি। সুতরাং নির্ণেয় বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা সমান হচ্ছে three at square plus two a comma minus two at cube, এরকম পাবো।
এখন দেখো, এই আবারও বলছি প্রথম থেকে, এই প্রশ্নের আলোকে প্রদত্ত বক্ররেখা রেখা এটাকে বক্রতার কেন্দ্র নির্ণয় করতে হবে। সেই কেন্দ্র নির্ণয়ের জন্য যে সূত্র প্রয়োগ করা দরকার সেটা নির্ণয় করে আমরা পর্যায়ক্রমে বক্রতার কেন্দ্র আলফার মান পেয়েছি, বিটার মান পেয়েছি আমরা, সুতরাং নির্ণয় বক্রতার কেন্দ্র, সুতরাং নির্ণয় বক্রতার কেন্দ্র এরকম পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এই জাতীয় আরেকটি প্রশ্ন হচ্ছে এক্স সমান এ কস থিটা, ওয়াই সমান বি সাইন থিটা, রেখার এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। তাহলে এটাকে একই নিয়মে আমরা এই পর্যন্ত পেয়েছি y1 y2, x Y বিন্দুতে বক্রতার যে কেন্দ্রটা আমরা এই পর্যন্ত লিখেছি, এটাকে পর্যায়ক্রমে পূর্বের নিয়মে এভাবে আমরা করেছি। তবে এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়, হতে পারো। আশা করি এই পর্যন্ত রেখে দিলেই চলবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।